শিশু শ্রেণি বা প্রি প্রাইমারির একটি গুরুত্বপূর্ণ প্রশ্নপত্র। সময় 20 মিনিট, পূর্ণমান 25। নাম, ক্রমিক নম্বর। ভাষায় লেখো 45। প পয়চন্দ্রবিন্দু অন্তস্থ ত একার লয় লয় হস্যই তালবস্য 45। এরপর 95, প পয়চন্দ্রবিন্দু চয়াকার দন্তন্য বয় ব হস্যই 95। 54, চয় হস্যু অন্তস্থ একার দন্তন্যয় দন্তন্য 54। 39, দীর্ঘ দন্তন্য চ লয় লয় হস্যই তালবস্য 39। তারপর 44, চয় হস্যু অন্তস্থ একার লয় লয় হস্যই তালবস্য 44। 77, দন্তস্ব একার ত একার তয় ত র 77। তারপরে 9, দন্তন্য অন্তস্থ 9। 90, দন্তন্য বয় ব হস্যই 90। এরপর দুই দাগ অঙ্কে লেখো 15, 15। 64 টাকা, 6 10 4, 64। 50, 50। 46, 4 10 6। 49, 4 10 9, 49। 100 মানে 100। এরপর তিনের দাগ, এমন একটি সংখ্যা লেখো যার সঙ্গে ওই একই সংখ্যা যোগ করলে যোগফলও একই সংখ্যা হবে। এমন একটা সংখ্যা হলো 0, কারণ 0 যুক্ত 0 সমান 0। শূন্যই এমন একটি সংখ্যা যার সেই সংখ্যাটাই যোগ করলে আবার উত্তরটাও সেই সংখ্যাটাই বেরোবে। চারের দাগ, যথাযথ সংখ্যা বা চিহ্ন বসিয়ে শূন্যস্থান পূরণ করো। ড্যাশ যুক্ত 0 সমান 6, 6 যুক্ত 0 সমান 6। 12 যুক্ত 12 সমান ড্যাশ, 12 যুক্ত 12 সমান 24।
ড্যাশ যুক্ত 3 সমান 10, 7 যুক্ত 3 সমান 10। 9 বিয়োগ 9 সমান 0। 8 ড্যাশ 2 সমান 6, 8 বিয়োগ 2 সমান 6। 10 ড্যাশ 9 সমান 19, 10 যুক্ত 9 সমান 19। ড্যাশ বিয়োগ 3 সমান 6, তবে 9 বিয়োগ 3 সমান 6। 60 বিয়োগ ড্যাশ সমান 10, 60 বিয়োগ 50 সমান 10। এতটাই ছিল প্রশ্নপত্রটি। এরকম আরও গুরুত্বপূর্ণ প্রশ্নপত্র পেতে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো।